মাঝে মধ্যে নিজেদের হাজার কাজের ব্যস্ততার মধ্যেও বাচ্চাদেরকে একটু সময় দিতে হয়, তো আজ আমি সেই কাজটাই করলাম। আসসালামু আলাইকুম, welcome back to my page. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই তো আজকে চলে আসলাম বোতলটা ফুটো করতে। তো সবাই দেখি যে বোতল ফুটো করে একটা ভিডিও করতেছে, আর ওই ভিডিওটা দেখে আমার মেয়েও করতে চাইতেছে। তো বোতলটা আমি ফুটো করতেছি যে পিনের সাহায্যে। তো আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে মানে বোতল ফুটো করাটা একটু কঠিন হয়ে যেতেছে, যেহেতু আমার ক্যামেরাম্যান নাই। তো এদিকে যে দেখে ওটা আস্তে আস্তে মানে ফুটো করে নিতেছি। আর এই তো বোতল ফুটো করা শেষ। তো এদিকে চলে আসলাম মেয়েকে একটু মানে বিজি ভিডিও করার জন্য। তো মেয়ে খুব আগ্রহী এই ভিডিওটা করার জন্য, মোবাইলে দেখলেই বলে যে আম্মু আমি এভাবে করব। তো এই তো এই যে এদিকে যে এখন বাহিরে কলের পাড় নিয়ে এসে মানে ওকে করতেছি। তো যাই হোক, মাঝে মধ্যে বাচ্চাদেরকে এভাবে একটু আনন্দ দিতে হয়। নিজেদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলে কি আর সবসময় হয়, মাঝে মধ্যে বাচ্চাদেরকে একটু সময় দিলে তারাও খুশি হয়, তাদের ভালো লাগে। তো সেই কথা ভেবে বাচ্চাদেরকে নিয়ে একটু সময় দিলাম, যেহেতু তাদের বড় ভাই বোন তারা সবাই ব্যস্ত। আমার দুই ছেলে তারা মাদ্রাসায় থাকে, বোনেদের এত সময় দিতে পারে না, ওই কাজটাই কি আমার করতে হইতেছে। তো এই তো দেখেন যে এখন রাতের বেলা, মানে এটা পরের দিন রাতের বেলা, ওই দিন আর পারি নাই। তো মেয়েকে নিয়ে যে চলে আসলাম ভিডিও করতে। তো রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে পড়ছিল তখন আমি আর আমার মেয়ে এদিকে ভিডিও করতেছি। তো আমার ছোট ছেলেও বাসায় আসছিল, তো অপেক্ষায় ছিলাম ছেলেরা কবে বাড়িতে আসবে, তখন মানে ভিডিওটা করে দিবে। তো যেহেতু ক্যামেরাম্যান নাই, ওই কারণে কি অবস্থাটা আমার। তো আমার ছোট ছেলে কোনো রকম ধরতে পারছে ক্যামেরাটা, বেশি ভালো করে ধরতে পারে না, বুঝে। তো এই তো দেখেন যে এদিকে ভিডিও করতেছি। তো বুশরার বাবা ঘরের ভিতরে আছে বাড়িতে। আর আমাদের যেহেতু মাটির বাড়িঘর, তাই উঠানটা মানে আগে এই বৃষ্টিতে হালকা ভিজা ভিজা ছিল। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আসলে গ্রামের মাটির বাড়িঘর যেরকম হয় আসলে তাই। তো আমার মেয়েটা খুবই খুশি মানে এই ধরনের ভিডিও করতে পেরে, ও অনেক দিন ধরে করতে চাইছিল। তো অনেক দিন পর ওর মনের আশাটা পুরা করতে পেরে আমারও খুব ভালো লাগতেছে। তো এদিকে কিন্তু মা মেয়ে পুরোই ভিজে গেছি। তো এই যে দেখেন আমার মেয়ের কি অবস্থা, আর সাথে আমারও অবস্থা মানে একদম কাহিল। তো এখন পুরা জামা কাপড় চেঞ্জ করতে হবে আমাদের। তো এখন কিন্তু প্রায় রাত 12টা আবার উপরে বাজে, প্রায় 12:30টার কাছাকাছি। আর গ্রামের বাড়িতে তো রাত 12:30 বাজা মানেও অনেক রাত। তো এতক্ষণ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে, মানে বাড়ির সবাই ঘুম আসছে কিনা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।